আপনি প্রশ্ন করেছেন আয়নাঘরের আইডিয়া কে দিয়েছিল? হ্যাঁ, আয়না আইডিয়াটা দিয়েছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ভয়ানক আয়নাঘর, সেই আয়নাঘর স্বৈরাশাসক শেখ হাসিনা কার নির্দেশে বানিয়েছিল এবং সেটা কেন বানিয়েছিল, এখন শেখ হাসিনা নিজেই সেটার জবানবন্দি দিয়েছেন। হ্যাঁ প্রিয় দর্শক, সেই বিষয়টা যদি আপনার জানা না থাকে যে আয়নাঘর সম্পর্কে শেখ হাসিনা যে জবানবন্দি দিয়েছেন সেটা যদি আপনার জানা না থাকে এবং দেখা থাকে, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার দেখতে হবে। দেখলেই বুঝতে পারবেন যে আয়নাঘর কার নির্দেশে করা হয়েছে এবং কেন করা হয়েছে। তাহলে প্রিয় দর্শক, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি এবং ভিডিওটা দেখার পর অবশ্যই আরও কিছু কথা আছে সেগুলো আমরা শুনে যাব। এরপর আপনার মন্তব্য যেটা আছে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে আসুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
আপনি প্রশ্ন করেছেন আয়নাঘরের আইডিয়া কে দিয়েছিল? হ্যাঁ, আয়না আইডিয়াটা দিয়েছিল আমার বিআই তারেক সিদ্দিকী, সেই সব কিছু করেছে। গুলি করে মারার দরকার কি? ক্রসফায়ার দিলে বেশি লোক জানাজানি হচ্ছে, সমালোচনা বেশি হচ্ছে। সেদিন থেকে শুরু হলো এই নতুন পরীক্ষামূলক পরিকল্পনা। একটা ছোট্ট ঘর, সাড়ে তিন বাই তিন ফিট বাই সাড়ে তিন ফিট, ওইখানে নিজের কোথাও ভালোভাবে শোনা যায় না। হ্যাঁ, আমরা প্রথমে কিছু বিরোধী নেতাকে তুলে আনলাম, এই বিএনপি, জামাত, ছাত্র শিবির, ছাত্রদল, কিছু সাংবাদিক, ওদের রাখা হলো সেই আয়না ঘরে। প্রথমে কয়েকদিন ওরা দেয়ালে ঘুষি মারত, আমাকে ভিডিও কলে দেখানো হলো, ভিডিওতে আমাকে দেখানো হলো ওরা দেয়ালে ঘুষি মারতো, দোলনা ঠেলে বেরোনোর চেষ্টা করছে। তারপর কিছুদিন দেখি শুধু উপরের দিকে তাকিয়ে থাকে। তারপর এক সময় ক্লান্ত হয়ে শুধু উপরের দিকে তাকিয়ে থাকতো। প্রথম কিছুদিন কেউ বুঝতে পারতো না কতটা সময় গেছে, কয়দিন তাদের আটক রাখা হয়েছে। খাবার অনেক কম দেয়া দেওয়া হতো, খাবার কম দিতে বলতাম, পানিও খুব সীমিত। কেউ কেউ নিজের আয়নায় নিজের প্রতিবিম্বকে দেখে সূত্র মনে করত। নিজেকেই আক্রমণ করা শুরু করলো, নিজের দেয়ালে নিজের হাত দিয়ে ঘুষি মারলো, হাত রক্তাক্ত করলো। আমার সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল যখন একজন সাংবাদিক, কি যেন ওর নাম, হ্যাঁ মাসুদ, নিজের নখ দিয়ে নিজের মুখের চামড়া ছিঁড়ে ফেলার শিক্ষা করছিল। আমার আমার পছন্দ হলো। সারা দেশে আরো বেশ কিছু এরকম আয়নাঘর বানালাম, যুদ্ধ দিয়ে রাজাকার ছেলে মেয়েদের সেখানে বন্দি করতে বললাম। মাঝে মাঝে দুই একজনকে ছেড়েও দিতাম, ফিরে এসে কেউ কিছুই বলতো না। ওইভাবে বলে দিয়েছিলাম যেন কেউ মুখ না খোলে। ব্যাস, সাপও মরলো না, লাঠিও ভাঙলো না। মানুষ ভাবলো যান বাঁচাতে স্বেচ্ছায় আত্মগোপন করেছিল, কিন্তু আমার আসল শক্তি ছিল প্রচারণায়। আমার দলের নেতাকর্মীরা তারাও এই ব্যাপারটা মানে বিশ্বাস করতে পারে না। সত্যকে আমরা এমনভাবে ধামাচাপা দিয়েছি কেউ যেন কেউ বিশ্বাসই করতে পারছে না আয়নাঘর আসলে ঘর বলতে সত্যি কিছু ছিল। আমি হাসলাম কারণ কেন জানেন, একবার যদি সত্য মিথ্যাকে আর মিথ্যাকে সত্য বলে চালিয়ে দেওয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই। মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দেওয়াই যথেষ্ট। আমার বাবা বলতেন, একবার যদি কেউ নিজের চোখে দেখা জিনিসকে সন্দেহ করতে শেখে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না, তখনই তুমি তাকে সম্পূর্ণ দখল করে নিতে পারবে। আমি তাই করেছি, আমি তাদের মনের উপর শাসন করেছি, আমি তাদের কল্পনাকে বন্দি করেছি। আর তাই আজও মানুষ সন্দেহ করে আয়নাঘর বলে সত্যিই কিছু ছিল।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে শেখ হাসিনা সে নিজেই বলেছে যে আয়নাঘর কার নির্দেশে বানিয়েছে এবং কেন বানিয়েছে, বিস্তারিতভাবে বলেছে। আসলে এই বিষয়টা, এই ভিডিওটা কি এডিট করা নাকি সঠিক সেটা আমার জানা নেই। আমার মনে হচ্ছে এটা এডিট করা। আর যদি বাস্তব হয়, আসলে তো সে এই অপরাধ করেছে, এটা কিন্তু বাস্তব, এই কারণেই কিন্তু করেছে। কিন্তু এই ভিডিওটা যেটা আপনাদেরকে দেখিয়েছে এটা কি বাস্তব নাকি অবাস্তব সেটা আমার জানা নেই, হয়তো এটা ফেকও হতে পারে। আপনাদের যদি জানা থাকে এটা কি ফেক না রিয়েল, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আয়নাঘর সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই সেটাও জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।